আজকের আলোচনায় আমরা আলোচনা করব লালন ফকিরের একটি গান নিয়ে। তার আধ্যাত্মিক এবং দার্শনিক অর্থ ব্যাখ্যা করব বর্তমান জীবনের উদাহরণ দিয়ে। গানটির নাম আলো আসুক অন্তরে। গানটির প্রতিটি লাইনের আধ্যাত্মিক এবং দার্শনিক অর্থ ব্যাখ্যা করব। প্রথম স্তবক, মনে রেখো তুমি আছো জ্যোতির মতো, তোমার ভিতরে আলো, তোমার হৃদয়ের শক্তি। আধ্যাত্মিক অর্থ, আমরা সকলেই একটি অনন্ত আলোর অংশ। আমাদের ভিতরে চেতনা এবং শক্তি রয়েছে যা আমাদের সত্য ও শান্তির দিকে নিয়ে যেতে পারে। দার্শনিক অর্থ, আমাদের ভিতরে অফুরন্ত শক্তি ও সম্ভাবনা থাকে। নিজের আত্মবিশ্বাস এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা আমাদের জীবনে আলো আনতে পারি। উদাহরণ, যেমন একজন ব্যক্তি তার জীবনে অনেক দুঃখের মধ্যেও নিজের ভিতরের শক্তি খুঁজে পায় এবং সেই শক্তি দিয়ে সামনে এগিয়ে যায়। বাধা যতই আসুক দিকচ্যুত হবে না, তুমি যে পথিক, আলো আসুক অন্তরে। আধ্যাত্মিক অর্থ, জীবনে যতই প্রতিবন্ধকতা আসুক না কেন, যদি আমরা সত্য এবং আত্মবিশ্বাসের পথে চলি তবে কোনো কিছু আমাদের বিচলিত করতে পারবে না। দার্শনিক অর্থ, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের জীবনকে শক্তিশালী করতে পারে যদি আমরা সঠিক দৃষ্টিভঙ্গি বজায় রাখি। উদাহরণ, যেমন একজন উদ্যোক্তা ব্যবসার ক্ষতি হলেও সে হতাশ না হয়ে আবার নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যায়। সরণি, আলো আসুক অন্তরে, তোমার আলোক জ্বালাও, যে পথে চলো সেই পথ সুগম হবে। আধ্যাত্মিক অর্থ, আমরা যদি নিজেদের ভিতরে চেতনার আলো জ্বালাতে পারি তাহলে জীবনযাত্রা সহজ এবং সুন্দর হয়ে উঠবে। দার্শনিক ব্যাখ্যা, নিজের মনের দৃঢ়তা এবং ইতিবাচক চিন্তা নিয়ে যে পথই আমরা অনুসরণ করি তা আমাদের জন্য সুগম এবং সাফল্যমণ্ডিত হয়ে উঠবে। উদাহরণ, যেমন একজন শিক্ষার্থী কঠোর পরিশ্রমের মাধ্যমে তার লক্ষ্য অর্জন করে, কারণ তার ভিতরের আগ্রহ এবং লক্ষ্য তাকে সঠিক পথে পরিচালিত করে। আলো আসুক অন্তরে, হৃদয়ে শান্তি ঢালো, যতদিন বাঁচো সত্যের আলো বহাও। আধ্যাত্মিক অর্থ, প্রকৃত শান্তি এবং সুখ আমাদের ভিতর থেকেই আসে। যখন আমরা সত্যের দিকে চলি তখন আমাদের জীবনে স্থায়ী শান্তি আসে। দার্শনিক অর্থ, যতদিন আমরা নিজেদের সত্যিকারের পরিচয় এবং আত্মবিশ্বাস নিয়ে চলি ততদিন আমাদের জীবন পূর্ণতা পায় এবং শান্তিতে ভরে ওঠে। উদাহরণ, যেমন একজন মানুষ যখন তার ভিতরে শান্তি এবং লক্ষ্য বুঝে নেয় তখন তার বাইরের পৃথিবীও শান্ত ও সুখী হতে শুরু করে। দ্বিতীয় স্তবক, অন্ধকারে হারালে তুমি আলো খোঁজো দূরে, অবশেষে তুমি জানবে আলো ছিল তোমারই ভিতরে।
আধ্যাত্মিক অর্থ, যখন আমরা জীবনে হতাশা বা অন্ধকারে পড়ে যাই, তখন মনে হয় বাহিরের পৃথিবী আমাদের সাহায্য করবে, কিন্তু প্রকৃত আলো এবং শান্তি আমাদের অভ্যন্তরে থাকে। দার্শনিক অর্থ, বাইরের পরিস্থিতি বা সমস্যার আমরা অনেক সময় হারিয়ে যাই, কিন্তু আসল সমাধান আমাদের মনের ভিতরে থাকে। উদাহরণ, যেমন একজন মানুষ অনেক ঝুঁকি নিয়ে বাইরে সাহায্য খোঁজে, কিন্তু অবশেষে সে উপলব্ধি করে যে তার ভিতরের শক্তি এবং আত্মবিশ্বাসই তাকে প্রকৃত সমাধান দিয়েছে। যদি তুমি দেখো হৃদয়ে সূর্য উঠেছে, সব কিছু স্পষ্ট হবে, অন্ধকার দূরে যাবে। আধ্যাত্মিক অর্থ, যদি আমরা নিজের হৃদয়ে ঈশ্বর বা চেতনার আলো খুঁজে পাই, তাহলে জীবনের সমস্ত সমস্যা পরিষ্কার হয়ে যাবে এবং অন্ধকার দূর হয়ে যাবে। দার্শনিক অর্থ, নিজের মনের দৃঢ়তা এবং আশাবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে চললে আমাদের জীবন সত্যিকারের অর্থ এবং স্পষ্টতা পায়। উদাহরণ, যেমন একজন ব্যক্তি যখন কঠিন পরিস্থিতিতে নিজের ভিতরে শক্তি খুঁজে পায়, তখন তার জীবন আরও স্পষ্ট এবং সুন্দর হয়ে ওঠে। তৃতীয় স্তবক, বাহিরের পথে খুঁজে দেখেছি, সুখের নামের সব মিথ্যে শিখেছি। আধ্যাত্মিক অর্থ, বাহিরের জগতের সুখ কেবল সাময়িক, প্রকৃত সুখ এবং শান্তি আমাদের ভিতরে নিহিত। দার্শনিক অর্থ, বাহ্যিক বস্তু বা পরিস্থিতি কখনোই আমাদের স্থায়ী সুখ দিতে পারে না। আমাদের জীবনের প্রকৃত সুখ আমাদের অভ্যন্তরীণ শান্তিতে আছে। উদাহরণ, যেমন একজন ব্যক্তি ধনী হওয়া সত্ত্বেও খুঁজে পায় যে তার শান্তি আসলে তার মনের অভ্যন্তরীণ প্রশান্তি থেকে আসে, বাইরের প্রভাব থেকে নয়। অন্তরে দেখি তবুও এক আলো, তাহারই জন্য হৃদয় জালো। আধ্যাত্মিক অর্থ, আমাদের অন্তরে আলোক আছে যা সত্য এবং শান্তি দেয়। সেই আলোকের জন্য আমাদের হৃদয় উদ্ভাসিত হয়। দার্শনিক অর্থ, যতক্ষণ না আমরা নিজের ভিতরের শক্তি এবং লক্ষ্য বুঝতে পারি, ততক্ষণ আমাদের জীবন দিশাহীন থাকে। একবার সেই আলো পেলে আমাদের হৃদয় সঠিক পথে চলতে থাকে। উদাহরণ, যেমন একজন ব্যক্তি যখন তার অভ্যন্তরীণ শান্তি এবং উদ্দেশ্য বুঝে ফেলে, তখন তার জীবনে সত্যিকারের সুখ আসে। এই গানটি আমাদের অভ্যন্তরীণ আলোক এবং সত্যের পথে চলার গুরুত্ব বোঝায়। আমাদের মনের শক্তি এবং চেতনা আমাদের জীবনকে আলোকিত করতে পারে এবং বাইরের পৃথিবী থেকে সুখের সন্ধান না করে আমরা আমাদের ভিতরের শান্তি ও সুখ পেতে পারি। আজকের আলোচনা এখানে শেষ হলো।